মূলত কথা হলো কোনটা জানেন, কি কালেকশনটা আমরা করি। দেখেন সিরিয়ালটি দেখেন, সিরিয়াল দেখেন, কালেকশনের সিরিয়াল, গাড়িটার কালার দেখেন, ওয়াচ চলতেছে দেখেন, গাড়িটার গ্লেজ দেখেন, গ্লেজটা দেখেন। এই এই গাড়ি আমাদের কাছে কালেকশন আহে, গাড়ির গ্লেজ দেখেন, এই গাড়িটি আমাদের কাছে আহে, আহেন সামনে আহেন, দেখেন এই যে গাড়ি দেখেন, এই গাড়িটি আমাদের সামনে আছে। আপনারা বাইক আসলে আহেন, আরো আহেন, দেখাইতেছে আপনাকে যে ফারুক ভাই আসলে কোন বাইকটি কালেকশন করে। হ্যাঁ এই দেখেন, এই দেখছেন, এই বাইকটি এখনো কালেকশনে আছে, কালেকশনে আছে এই বাইকটি কিন্তু এখনো, এটা কিন্তু কালেকশনে বাইক আছে, কথা বুঝছেন? আলহামদুলিল্লাহ। আহেন আরো দেখাই, আহেন আহেন ঘোরেন এদিকে আহেন। আর এটা কিন্তু এই যে সেল আপডেট হয়ে গেল, এটা এটা কিন্তু সেল আপডেট দিয়ে লাইছি, এটা ফোন দিয়ে লাভ নাই। এই যে একটা, এই যে একটা দেখছেন, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর হাজার টাকায় পাইকারি দামে আপডেট ভার্সন থ্রি, কোনো কথা নাই। এখন পর্যন্ত যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে পালসার দেখেন না কেন, এই যে পালসার আইছে, এই যে এই যে পালসার ডাবল ডিস্ক এক লাখ তিরিশ হাজার টাকা দেখেন না কিনলে গিয়া, দেখছেন কত হইলো? আপনারা আইবেন ফারুক মোটরসে, আইলে আপনাকে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইকটি আপনারা কি আপনারা নিতে পারবেন। এইভাবে নতুন নতুন গাড়ি আপনারা খালি লয়ে যাবেন, এইভাবে এইভাবে আপনাদের লেগে জামাই আদর করে গাড়ি রেডি করা হবে, আপনারা খালি লয়ে যাবেন গা, আইবেন খালি লয়ে যাবেন গা আল্লাহর নাম লইয়া। এরকম নিত্য নতুন বাইক কিনবেন খালি, নিত্য নতুন বাইক, একটা বাইকের রূপে আগুন জ্বলবে, এই কোয়ালিটির বাইক হবে। তো এক কথা বাইরের কালেকশন আপনাকে দেখাইলাম, কিন্তু ভিতরে কালেকশন কি কি গাড়ি আছে দেখেন। এক কথায় আলহামদুলিল্লাহ বাইকের কিন্তু আপনি যেদিকে তাকাইবেন শুধু দুই চোখ দিয়া শুধু R one five version three, V four M, G S X R, Indonesian, Indian, Repsol, মানে এক কথায় কেটিএম, আরসি, কেটিএম, মানে অ্যাভেলেবেল বাইক কিন্তু এক কথায় ফারুক মোটরসে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। আসতে পারেন আপনারা ফারুক মোটরসে। শোনেন একটা কথা কি জানেন, আপনার কষ্ট উপার্জনের টাকা দিয়ে বাইক কিনবেন ফারুক মোটরস থেকে। আমি কমু কি, আসার আগে গাড়ি নেওয়ার আগে অন্তত আইসা গাড়ি দেখা একবারের জায়গায় দশ বার টেস্ট ড্রাইভ দিয়া চালায়া দেখা শুনা বুঝা ভালো করে জাস্টিফাই করে তারপরে আপনি বাইক নেন ভাই। কারণ আপনার কষ্ট শ্রমের টাকা অনেক কষ্টের টাকা ভাই। আমরা চাই যে আপনারা এখান থেকে ভালো বাইকটাই নেন। এখনো সাবস্ক্রাইব যারা করেন নাই YouTube channel official channel subscribe করেন। যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা দেখছেন, পেজটা আপনারা কি ফলো দিয়ে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম আছে, ছোট বড় বাইক সব পাবেন। আল্লাহ হাফেজ।